ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য ইংলিশ বিষয়ের যে প্রশ্নটা দেওয়া আছে, তো আজকে হচ্ছে আমরা দ্বিতীয় পর্বে রয়েছি। তো দ্বিতীয় পর্বে হচ্ছে আমরা বি নাম্বারে write short answer to the following question, ঠিক আছে, মানে সংক্ষিপ্তভাবে উত্তর দিতে বলা হয়েছে এই কোশ্চেনগুলো ফলো করে বা অনুসরণ করে। তো এখানে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে পারলেই তুমি হচ্ছে 10 নাম্বার পাবা, ঠিক আছে, অর্থাৎ প্রত্যেকটা 2 করে 5 দুগুণে 10। তো এখানে দেখো কি বলা আছে যে how do family structure in Bangladesh differ from the in the UK, মানে কিভাবে বাংলাদেশের পারিবারিক কাঠামো যুক্তরাজ্যের থেকে আলাদা। 2 নম্বর বলছে যে name one festival celebrated in Bangladesh and one in the UK, অর্থাৎ বাংলাদেশের পালিত একটি এবং যুক্তরাষ্ট্রের একটি উৎসবের নাম লিখতে বলা হয়েছে। এবং 3 নম্বর বলছে describe a key aspect of social behaviour in the UK, অর্থাৎ যুক্তরাজ্যের সামাজিক আচরণের একটি মূল দিক বর্ণনা করতে বলা হয়েছে। এবং তারপর কি বলছে 4 নম্বরে what are the some cultural contribution of Bangladesh, অর্থাৎ বাংলাদেশের কিছু সাংস্কৃতিক অবদান কী কী সেগুলোর নাম লিখতে বলা হয়েছে। এবং সর্বশেষ 5 নম্বর বলা হয়েছে how do both countries value education, তাই না? তো মানে উভয় দেশ শিক্ষাকে কীভাবে মূল্যায়ন করে এ সম্বন্ধে বলা হয়েছে। তো এই পাঁচটির উত্তর আমরা দেখব। তো প্রথম পর্বে কিন্তু আমরা যে এগুলোর আনসার দেখছিলাম, ঠিক আছে, এমসিকিউ। তো দ্বিতীয় পর্বে হচ্ছে আমরা আনসারগুলো দেখতেছি। তো আনসারটা হচ্ছে আমরা প্রথম যে প্রশ্নটা করা আছে how do family structure in Bangladesh differ from this in the UK, অর্থাৎ কীভাবে বাংলাদেশের পারিবারিক কাঠামো যুক্তরাজ্য থেকে আলাদা। তো আমরা আনসারটা দিতে পারি যে বাংলাদেশ এক্সটেন্ডেড ফ্যামিলিজ অফটেন অর্থাৎ live together and in UK while there is a greater focus on অর্থাৎ নিউক্লিয়ার ফ্যামিলিজ, ঠিক আছে। তো এই আনসারটুকু তুমি হচ্ছে দিয়ে দিবা। তো 2 নম্বর বলছে name one festival celebrated in Bangladesh and one in the UK, অর্থাৎ বাংলাদেশের একটি মানে উৎসব পালন করে এরকম একটা নাম লিখতে বলা হয়েছে এবং ইউকে মানে যুক্তরাজ্য তারা একটা পালন করে উৎসব এরকম একটা নাম দিতে বলা হয়েছে। তো আমরা দিতে পারি Bangladesh festival celebrates like Eid, Eid পালন করে, তাই না? And while the UK celebrates Christmas, এবং ইউকেরা কী করে, যুক্তরাজ্যরা ক্রিসমাস পালন করে আর কি। তো 3 নম্বর দেখো কি বলছে describe a key aspect of social behaviour in the UK, অর্থাৎ যুক্তরাজ্যের সামাজিক আচরণের একটি মূল দিক বর্ণনা করতে বলা হয়েছে। তো আমরা দিতে পারি কি in the UK politeness is a key aspect of social behaviour, তাই না, মানে নমনীয়তা যুক্তরাষ্ট্রের একটা অন্যতম বিহেভিয়ার বা আচরণ। এবং 4 নম্বর দিতে পারি যে what are some cultural contribution of Bangladesh, অর্থাৎ বাংলাদেশের কিছু সাংস্কৃতিক অবদান কি কি। তো আমরা দিতে পারি কি বাংলাদেশে has a rich tradition of literature and arts, ঠিক আছে, মানে শিল্প আর্টস মানে হচ্ছে চিত্রকর্ম এগুলো আর কি। তো তারপর হচ্ছে 5 নম্বর আমরা দিতে পারি কি how do both countries value education, মানে উভয় দেশ শিক্ষাকে কীভাবে মূল্যায়ন করে। তো আমরা দিতে পারি কি Despite some difference, both countries value education and have made significant efforts to improve literacy. ঠিক আছে, তো এই ছিল তোমাদের পাঁচটি প্রশ্নের উত্তর। ঠিক আছে, এই পাঁচটি প্রশ্নের উত্তর তোমরা হচ্ছে এইভাবে শিখবা এবং মুখস্থ করে ফেলবা একবারে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।